পৃথিবীর সবচেয়ে দামি ওয়াশিং পাউডার হলো টাকা। তোমার চরিত্রে দাগ যতই গাঢ় হোক না কেন ঠিক ধুয়ে যাবে। মেয়েরা সবসময় সত্য কথা পছন্দ করে, কিন্তু বিশ্বাস করে মিথ্যাবাদীকে। কিছু মানুষ আছে যারা আপনাকে ছাড়বে না, আবার ধরেও রাখবে না, তবে আপনার সাথে এমন ব্যবহার করবে যাতে আপনি নিজেই ছেড়ে চলে যান। বিষয়টা কিছুটা এমন, সাপও মরবে আবার লাঠিও ভাঙবে না। মেয়েদের ভবিষ্যৎ টাকার উপর নির্ভর করে না, নির্ভর করে একজন দায়িত্ববান ভালো স্বামীর ওপর। প্রতিনিয়ত অবহেলা পাওয়া মানুষগুলো একটা সময়ের পর ভালোবাসা পাওয়ার আশাটাই ছেড়ে দেয়। ভার্জিন মেয়ে চেনার তিনটি উপায়। নাম্বার এক, তারা অনেক মিষ্টি কথা বলে। নাম্বার দুই, বিয়ের পরেই বাচ্চা নিতে চায়। আর নাম্বার তিন, তারা অল্পতেই সন্তুষ্ট থাকে। ভালোবাসার মানুষদের খুব কাছে কখনো যেতে নেই। মেয়েরা ছেলেদের এই দুটি কাজ খুব পছন্দ করে। নাম্বার এক, যে ছেলেটা তার সুখ দুঃখে সবসময় অপর মানুষটাকে সমানভাবে গুরুত্ব দেয়। আর নাম্বার দুই, যে ছেলেটা নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য প্রতিনিয়ত প্রাণপণ চেষ্টা করে যায়। পকেটে দশ টাকা থাকলে সেটা দিয়ে কিছু খাবো নাকি হেঁটে না গিয়ে গাড়িতে করে যাব, এটাও আমাদের দশ মিনিট ভাবতে হয়, কারণ আমরা মধ্যবিত্ত। জীবনে যাকে খুব ভালোবাসবে সে তোমাকে অবহেলা করবে, যাকে খুব বিশ্বাস করবে সেই বিশ্বাস ভাঙবে, আর যাকে ভালো বন্ধু ভাববে সে প্রতারণা করবে। এই দুই প্রকার নারী নিজের স্বামীকে খুব বেশি আপন করে নেয়। এক, যেই নারী খুব সৎ, আর দুই, যেই নারী পরকীয়াতে লিপ্ত না থাকে। একটা সময়ের পর আপনি ঠিকই বুঝবেন অনেক মানুষই আপনাকে ব্যবহার করেছে, কখনো ভালোবাসেনি। সবাইকে নিজের কষ্ট দেখাতে যেও না। মনে রেখো, মলম সবার ঘরে থাকে না, কিন্তু লবণ সবার ঘরে থাকে। লোকে কি বলল এই ব্যাপারটা এড়িয়ে চলুন, জীবনে অনেক ভালো থাকবেন। আমি বরাবরই দেখেছি তারাই জীবনে সবচেয়ে বেশি সুখী যাদের জীবনের চাহিদা খুব কম। যে মানুষ কখনো কিছু ভুলতে পারে না, সেই মানুষটা শেষ পর্যন্ত পাগল হয়ে যায়। একটা মানুষ চাইলেই তার প্রথম ভালোবাসাটা ভুলে থাকতে পারে না। ভালোবেসে কাউকে বুকে জায়গা দেওয়া খুব সহজ, কিন্তু সেই বুক থেকে তাকে মুছে ফেলা অনেক কঠিন। এটাই অতি বাস্তব। কাউকে ছোট করে দেখা উচিত নয়। একজন ভিক্ষুকও হতে পারে আপনার বিপদের বন্ধু। মানুষ মানুষের আচরণ দ্বারা মনে জায়গা নেয়, আবার আচরণের দ্বারাই মন থেকে উঠে যায়। দুনিয়ার মানুষ অপরাধীকে খোঁজে শাস্তি দেওয়ার জন্য, আর সৃষ্টিকর্তা অপরাধীকে খোঁজেন ক্ষমা করার জন্য। কারো ব্যবহারে কষ্ট পেয়ে তার পরিবর্তনের কারণ খুঁজতে যাওয়া বোকামি। আসলে তার কোনো পরিবর্তন ঘটেনি, শুধু মুখোশটা খুলে গিয়েছে।
পৃথিবীতে প্রত্যেকটা মানুষের হৃদয়ে কষ্ট আছে, শুধু প্রকাশ করার ধরনটা আলাদা হয়। মন খারাপের সময় সান্ত্বনা দেওয়া মানুষগুলো যখন মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়, তখন কষ্টটা একটু বেশি মনে হয়। কি দরকার ছিল এত অভিনয় করার, বলে দিলেই পারতে তোমাকে আর প্রয়োজন নেই। এপারের মানুষটা বোকার মতো মেসেজ করে, আর ওপারের মানুষটা পাগল ভেবে এড়িয়ে যায়। এটাই একতরফা ভালোবাসা। যখন নিজের অজান্তে কাউকে কষ্ট দিয়ে ফেলি, তখন নিজেকে বড় অপরাধী মনে হয়, আর কেউ যখন আমাকে কষ্ট দেয় তখন মনে হয় এটাই আমার পাওয়া ছিল। মিথ্যার কোনো ভবিষ্যৎ নেই। এটা হয়তো তোমাকে আজ সুখী করবে, কিন্তু মনে রেখো কাল তোমাকে এর জন্যই কাঁদতে হবে। প্রিয়জন তো সে যে তোমার সম্মানকে কখনো ছোট হতে দেয় না, বরং সকলের কাছে তার ছায়ার মতো আগলে রাখে। যে ঘুমিয়ে থাকে সে আর কিভাবে জানবে যে তার জন্য কেউ সারা রাত জেগে আছে। জীবনে কখনো কোনো দিন কোনো সম্পর্কের জন্য কাঁদা ঠিক নয়, কারণ যার জন্য কাঁদবে সে অশ্রুর যোগ্য নয়, আর যে যোগ্য সে কখনোই কাঁদতে দেবে না। বেস্ট ফ্রেন্ড নামক মানুষটির কাছ থেকে যখন কেউ জীবনের অনাকাঙ্ক্ষিত সেরা আঘাতটি পায়, সারাদিন বকবক করা মানুষটিও তখন হঠাৎ চুপ হয়ে যেতেই বাধ্য হয়। গোপন কথা যতক্ষণ তোমার কাছে আছে সে তোমার বন্দি, কিন্তু কারো নিকট তা প্রকাশ করা মাত্রই তুমি তার বন্দি হয়ে গেলে। যখন তোমার ভুল তখন চুপ করে থাকার অর্থ তুমি জ্ঞানী, আর যখন তুমি ঠিক তবুও চুপ থাকার অর্থ তুমি বিবাহিত। ভালোবাসায় কি আছে, সুখ নাকি দুঃখ? যদি সুখ থাকে তাহলে মানুষ এত কাঁদে কেন? আর যদি দুঃখ থাকে তাহলে মানুষ ভালোবাসে কেন? স্মৃতির দাসত্ব থেকে নিজেকে মুক্ত করতে না পারলে জীবনের সৌন্দর্য অধরা থেকে যাবে। প্রত্যেক কাহিনীর সাথে মিশে থাকে বাস্তবতার ছোঁয়া, যা হয়তো সবার পক্ষে বোঝা সম্ভব নয়। যে ধোঁকা খায় সে একটা সময় পর ঠিকই শান্তি পায়, কিন্তু যে ধোঁকা দেয় সে সারা জীবন কখনো শান্তিতে থাকতে পারে না। ভালোবাসা শব্দটি পূর্ণতা পায় বিশ্বাস শব্দটির কাছে, যা সবাই অর্জন করতে পারে না। তোমার সুখের জন্য তোমাকে ছাড়তে হবে এটা কখনো ভাবিনি। একটা সম্পর্ক পূর্ণতা পেতে গেলে সম্পর্কে কি থাকা উচিত জানেন? একে অপরের প্রতি বিশ্বাস, সম্মান আর বোঝাপড়া। যখন মানুষের মন খারাপ থাকে তখন ঘুমও আসতে চায় না, ঘুমও স্বার্থপর হয়ে যায়। কষ্টের সময় কেউ পাশে থাকে না, এটাই বাস্তব।
ভালো মানুষের জীবনে যে খারাপ সময়টা আসে সেটাও তার ভালোর জন্যই আসে। যদি অল্পতেই আপনার মন খারাপ হয়ে যায় তাহলে বুঝে নেবেন পৃথিবীটা আপনার জন্য অনেক কঠিন। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যে ব্যবহার করে সেটাই তার আসল চরিত্র। পৃথিবীর সব সান্ত্বনা বাণী কেবল অন্যকে দেওয়ার জন্য, নিজের জন্য নয়। মনের দূরত্ব বেড়ে গেলে পাশাপাশি চেয়ারে বসেও তাকে প্রয়োজনীয় মানুষ বলে মনে হয় না। একসময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া খুব কঠিন, কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমি বলছি, ভুলে যাওয়া নয়, একজন মানুষকে চেনা বড় কঠিন। মিথ্যাবাদী ও স্বার্থপর লোক বেশি দিন কারো কাছে ভালো হয়ে থাকতে পারে না। সময়ের ব্যবধানে তার আসল রূপ ফুটে ওঠে। তখন সত্যিই অনেক খারাপ লাগে যখন আপনি বুঝতে পারেন যে আপনি কারো কাছে ততটা গুরুত্বপূর্ণ নন যতটা আপনি ভেবেছিলেন। প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু অপমান ভেবেচিন্তে করো, কারণ অপমান হলো সেই দিন যা সুযোগ পেলে সবাই সুদ সমেত ফেরত দেয়। সময়ের বেড়াজালে যদি থেমে যায় জীবনের গতি, তবে সেখান থেকে আর পিছন ফিরে তাকানো যায় না, আবার সামনের দিকে অগ্রসরও হওয়া যায় না। ধুলো ছিল আমার চেহারায়, তবুও আমি বোকার মতো সারাক্ষণ আয়না পরিষ্কার করেই গেলাম। যে কাঁদায় সেও একদিন কাঁদে, এটা অভিশাপ নয়, নিয়তির বিচার। অন্যের স্ত্রীকে কাছে পেতে চাইলে এই দুটি কাজ করুন। এক, তার সাথে অনেক বেশি টাইম কাটানোর চেষ্টা করুন, আর দুই, তার সব রকম ইচ্ছে পূরণ করার চেষ্টা করুন। ভালো দিন পাওয়ার জন্য তোমাকে অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করে যেতে হবে। অবশ্যই তুমি পাবে যা তোমার থেকে চলে গেছে, তার চেয়ে আরও ভালো কিছু পাবে। এটাই বাস্তব পরিস্থিতি। বোকা রাগ করে, পতিতা রূপচর্চা করে, লোভীরা বিপদে পড়ে, ভীরুরা কান্না করে, বুদ্ধিমান ধৈর্য ধরে, মিথ্যাবাদী চাপা মারে, পরিশ্রমী কর্ম করে, অলস অজুহাত খোঁজে, সাহসীরা বাস্তবায়ন করে, প্রতারক অভিনয় করে, স্বার্থবাদী কেটে পড়ে, আর কুটিল মন হিংসা করে। মানুষ ভালোবাসে ভালো থাকার জন্য, আর যে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য প্রতিনিয়ত লড়াই করে যেতে হয়, কান্নাকাটি করতে হয়, আমি মনে করি সেই সম্পর্ক থাকার চেয়ে না থাকাই শ্রেয়। স্ত্রী হলো যৌবন বয়সের বিশ্বস্ত প্রেমিকা, মধ্য বয়সের সর্বোত্তম বন্ধু, আর শেষ বয়সের নিঃস্বার্থ ভালোবাসা। সম্পর্ক গড়ার জন্য মানুষগুলো যতটা সময় ব্যয় করে, সম্পর্ক টিকিয়ে রাখতে যদি এর অর্ধেক সময় ব্যয় করত, তাহলে বিচ্ছেদের হাহাকারে দীর্ঘশ্বাসগুলো ভারী হয়ে উঠত না।
উঠে দাঁড়াতে একটা হাত লাগে, আর ঘুরে দাঁড়াতে একটা আঘাত। সফলতা তোমার থেকে ছটি জিনিস চায়: পরিশ্রম, ত্যাগ, সংঘর্ষ, জেদ, ধৈর্য আর বিশ্বাস। সবাই হাত ছেড়ে চলে যায় না, কেউ কেউ শেষ পর্যন্ত হাত শক্ত করে ধরে রাখে। যে ঠকে সেও হাসে, যে ঠকায় সেও হাসে, পার্থক্য শুধু মানসিকতা। কিছু অনুভূতি কেবল উপলব্ধিতে ঠাঁই পায়, বাস্তবে তার কোনো অস্তিত্বই নেই। অস্তিত্ববিহীন উপলব্ধিগুলো ক্ষণিকের জন্য সান্ত্বনা দেয়, কিন্তু নীরবে অনেক কাঁদায়। এই জীবনে পথ চলাটা সত্যি অনেক কঠিন। কখনো কারো মায়ায় পড়ে থমকে যায় জীবনের কিছু মুহূর্ত, কখনো আবার বাস্তবতার কাছে হেরে যায় হাজারো মানুষের স্বপ্ন। কেউ চেয়েও পায় না, আর কেউ পেয়েও গুরুত্ব বোঝে না। অল্প কথায় যে অনুভূতি বোঝে না, তাকে রচনা লিখে দিলেও কোনো লাভ হবে না। মানুষের প্রিয় হতে হলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে, আর অর্থশূন্য মানুষ কখনো কারো প্রিয় হয় না। অতিরিক্ত ঘনিষ্ঠতা অনেক সময় কাছের সম্পর্কগুলোকেও খারাপ করে দেয়। কম আলাপ থাকলে বোধ হয় সম্পর্কগুলো সুন্দর থাকে। মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকেই তা বিশ্বাস করে, কিন্তু যখন কিনা কারো বদনাম করা হয় তখন প্রায় সবাই তা বিশ্বাস করে। কারো জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন চলে জীবনের নিয়মে, শুধু অভ্যাসটা পাল্টে নিতে হয়। হঠাৎ করে ধনী হয়ে ওঠা মানুষের বাড়িতে ভুল করেও যাবেন না, কারণ বাড়ির প্রত্যেকটা জিনিসের দাম আপনাকে শোনাতে থাকবে। অভাব কাকে বলে গরিব ছাড়া কখনো কেউ বুঝবে না। গরিবরাই জানে এক মুঠো ভাতের কতটুকু মূল্য। মানুষ ঘর বদলায়, সম্পর্ক বদলায়, বন্ধু বদলায়, তবুও তাদের সমস্যা শেষ হয় না, কারণ সে নিজেকে বদলায় না। সবসময় ভুলে যেতে নেই, কিছু কথা মনে রাখতে হয় সময়ের সাথে সাথে উচিত জবাব দেওয়ার জন্য। মানুষ যখন কোনো কারণে কারো দ্বারা কষ্ট পায়, মনে হয় তখন থেকেই সে নিষ্ঠুর হতে শিখে। কষ্টই হলো নিষ্ঠুর হওয়ার অন্যতম কারণ। চাইলেই নিজের ইচ্ছে মতো সব কিছু পাল্টে ফেলা যায় না, কিছু মেনে নিতে হয় আর কিছু মানিয়ে নিতে হয়। কেউ কাউকে ছাড়া বাঁচবে না, এটা খুব বাজে রকমের মিথ্যে কথা। সবাই বাঁচে, খুব ভালোভাবেই বাঁচে, মরে যায় শুধু স্বপ্নগুলো। কাছের মানুষ বলতে আসলে কিছু হয় না, মানুষ তো শুধু প্রয়োজনেই কাছে আসে, প্রয়োজন ফুরালেই নিজেই রাস্তা মাপে।
জীবন আপনাকে অনেক কিছু শেখাবে, আপন কিভাবে পর হয়, বেইমান কিভাবে ধোঁকা দেয়। ঝগড়ার সময় মেয়েদের মনে আঘাত দিয়ে কথা বললে তারা মন থেকে অনেক দুর্বল হয়ে পড়ে। কাউকে সত্যিকারের ভালোবেসে ফেললে সেই ভালোবাসার মধ্যে মায়া জিনিসটা সবথেকে আগে কাজ করে, কারণ সে ভালোবাসার মাঝে যদি বিচ্ছেদ দেখা যায় তাহলে বুঝতে পারবেন মায়াটা কত তীব্র হয়। একটা খারাপ অতীতের জন্য মানুষ দ্বিতীয়বার কাউকে বিশ্বাস করতে ভয় পায়। যে মানুষের অর্থ দুর্বল সেই মানুষটা প্রিয়জন, পরিবার, সমাজ যাই বলুন সবার কাছেই মূল্যহীন। পরিশ্রম হয়তো চেহারা খারাপ করে দেবে, কিন্তু ভবিষ্যৎ না। কিছু কষ্টের থাকে না কোনো সমাধান, শুধু সময়ের সাথে সহ্য করার অভ্যেস হয়ে যায়। সম্মান করতে শিখুন ওই মানুষগুলোকে যাদের সাথে খারাপ ব্যবহার করলেও আপনার সাথে তারা খারাপ ব্যবহার করে না। যারা কাপুরুষ তারাই ভাগ্যের দিকে চেয়ে থাকে, পুরুষ চায় নিজের শক্তির দিকে। তোমার বাহু, তোমার মাথা তোমাকে টেনে তুলবে, তোমার কপাল নয়। জীবনের খারাপ সময়গুলো অনেক কিছু শেখায়, একা থাকতে শেখায়, সাহসী হতে শেখায়, ধৈর্যশীল হতে শেখায়, জীবনের মানে বুঝতে শেখায়, পরিস্থিতি মানিয়ে নিতে শেখায়, শক্তিশালী হতে শেখায়, মানুষ চিনতে শেখায়। আত্মা সেই মুহূর্তে মারা যায় যখন আশি হাজার টাকা বেতন পাওয়া অফিসার তিনশো টাকা উপার্জনকারী শ্রমিকের কাছে ঘুষ চায়। তিনটা সময় মানুষের আসল রূপ চিনতে পারবেন, যখন আপনি অভাবগ্রস্ত হবেন, যখন আপনি বিপদগ্রস্ত হবেন, আর যখন আপনি অসুস্থ হবেন। পাঁচটি অভ্যাস নিজের থেকে একদম ঝেড়ে ফেলুন। এক, অন্যের দয়া কামনা করা। দুই, পরিবর্তনকে ভয় করা। তিন, অতীত নিয়ে পড়ে থাকা। চার, নিজেকে ছোট মনে করা। আর পাঁচ, অতিরিক্ত চিন্তা করা। যখন মানুষ চিনে যাবেন তখন আর মানুষের সাথে মিশতে ইচ্ছে হবে না। বাবার টাকায় অহংকার করে মজা নেই, মজা তো তখনই আসবে যখন টাকাটা তোমার হবে আর অহংকার তোমার বাবার হবে। যদি তুমি খারাপ পরিস্থিতিতেও হাসতে পারো তবে তুমি জিতে গেছো। যন্ত্রণা দেখে পালিয়ে যেও না, একদিন যন্ত্রণাই তোমার জীবনের বড় শিক্ষক হবে। মেসেজ করা মাত্রই যে মানুষটি সাথে সাথে রিপ্লাই করে, কল করা মাত্রই যে মানুষটি রেসপন্স করে, সমস্যা শোনা মাত্রই যে মানুষটি নিজে থেকে সমস্যা সমাধানের জন্য আপ্রাণ চেষ্টা করে যায়, সে মানুষটিকে সবাই খুব সস্তা ধরে নেয়। কেউ কখনোই তাদের মূল্যায়ন করতে চায় না।
পৃথিবীর নিয়ম আজ বড় উল্টো। ভালো মানুষগুলো আজকাল আর ভালো থাকতে পারে না, খারাপ মানুষেরাই সর্বত্র জুড়ে রাজত্ব করে। কষ্ট কখনো তাদের স্পর্শ করতে পারে না। কাউকে দূর থেকে ভালোবাসাই সবচেয়ে পবিত্র ভালোবাসা, কারণ এই ভালোবাসায় কোনো রকম অপবিত্রতা থাকে না, কোনো শারীরিক চাহিদা থাকে না, শুধু নীরব কিছু অভিমান থাকে যা কখনো কেউ ভাঙায় না। শিখতে হয় মাথা নিচু করে, আর বাঁচতে হয় মাথা উঁচু করে। মনে মনে করা পরিকল্পনা কখনোই অন্যকে জানানো উচিত নয়, জানালেই সবাই ব্যাগরা দিতে শুরু করে। সত্য মিথ্যার মাপকাঠিতে জগৎ এখন ক্লান্ত, মিথ্যে দিয়ে জগৎ চলছে, সত্য এখন শান্ত। সন্তানদের উপহার না দিলে সে হয়তো কিছুক্ষণ কাঁদবে, কিন্তু সংস্কার না দিলে সারা জীবন কাঁদবে। ঘুম আসে না দুটো চোখে, হারায় মুখের হাসি। মানুষ এখন রোগে কম মরে, ভালোবেসে মরে বেশি। ভালোবাসতে সবাই পারে, কিন্তু ভালো রাখতে সবাই পারে না। বেলা শেষে একটাই চিন্তা, তুমি থাকবে তো আমার হয়ে। যাকে সত্যিকারের ভালোবাসা যায় তাকে কখনো ভুলে থাকা যায় না।